জমা পড়েছে, তারা বলেছেন প্রাক্তন পুলিশ কমিশনার রাজীব কুমারকে হেফাজতে নিতে চান, কি বলবেন?
দেখুন, এই প্রসেস তো অনেকদিন চলছে, কিন্তু আমার মনে হয় সিবিআইয়ের যে তদন্ত রিপোর্ট জমা পড়েছে তার মধ্যে বহু লোকের যে ইন্টারভিউ সাক্ষাৎকার হয়েছে তার তথ্য আছে, আর স্বাভাবিকভাবে তার উপরে বেশ করেই এখন আগামী দিনের কার্যসূচি হবে। তো আমার মনে হয় সবে শুরু হয়েছে, এর থেকে আরও কিছু দেখা যাবে। আর যেহেতু কোর্টে ওরা আপিল করেছেন, আর কিছু বলার নেই, কোর্ট আদেশ দিলে সেটা হবে।
কুনাল ঘোষের বয়ান যে 2011 ভোটের আগে কমপক্ষে 205 জন নেতা এবং মন্ত্রীকে 25 লক্ষ টাকা করে দেওয়া হয়েছিল।
আর সেসব তো ইন্টারভিউতে কুনাল ঘোষ আগে বলেছেন, আর স্বাভাবিকভাবেই আমার মনে হয় সেই নেতাদের নামও বলা উচিত, আর তাদের ডেকে একবার জিজ্ঞেস করা উচিত।
উনি বলছেন যে এই যে ডিস্ট্রিবিউশন হয়েছিল এইটাতে মুকুল রায়ের মূল ভূমিকা ছিল, সেক্ষেত্রে
উনি কি বলেছেন, সুদীপ্ত সেন চিঠি লিখেছেন, বাকিদেরও সাক্ষাৎকার হয়েছে। আমার মনে হয় এই সমস্ত অ্যানালাইসিস করার পরে তারা স্টেপ শুরু করেছেন, আর যার যার নাম আসছে সবাইকে নিশ্চয়ই ডাকা উচিত সিবিআই, তাহলে সত্য সামনে আসবে। সবাই ঠিক বলছেন এরকম নয়, ঠিক আছে?
Thank you.
বাকি ওখানে হ্যাঁ।
Thank you.